মায়াবতী, তোমাকে একটা কথা বলবো। তুমি একটু মেসেজ লেট করে সিন করলেই অভিমান করতাম, জেদ করতাম। আর সেই মানুষটা মেলা দিন হয়ে গেল তোমার সাথে কথা বলে না। খুব জানতে ইচ্ছে করে, তুমি কি আজও আমাকে ছাড়া ভালো আছো? আমাকে কি সত্যি মনে পড়ে না? বিশ্বাস করো, হয়তো তোমার সাথে কথা বলি না, কিন্তু তোমার জায়গাটা আমি অন্য কাউকে এখনো দেইনি। আমি এখনো তোমার ফোনের অপেক্ষা করি। হয়তো কোনো এক সময়, কোনো একদিন আমার কথা ঠিক তোমার মনে পড়বে। জানো, ফোনটা হাতে নিলেই তোমার কথা মনে পড়ে। কত কথা বলেছি আমরা, কত অভিমান ছিল, কত রাগারাগি ছিল। দিন শেষে আবার আমরা এক হয়ে যেতাম। আর এখন ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস চলে যাচ্ছে, অথচ তোমার সাথে আমার কথা হয় না। জানো, একটা সময় ছিল সারাক্ষণ আমরা মেসেজে কথা বলতাম, আর এখন মেলা দিন হয়ে গেল তোমার সাথে কোনো কথাই হয় না। খুব ইচ্ছা হয় তোমার সাথে কথা বলতে, কিন্তু সাহস পাই না তোমাকে ফোন দেওয়ার। জানো মায়াবতী, যখন তোমার কথা বেশি মনে পড়ে তখন তোমার দেওয়া সেই পুরাতন মেসেজগুলো বারবার দেখি আর পড়ি, আর শুধু ভাবি এই মানুষটাকে এতটা ভালোবাসার পরও আমি ধরে রাখতে পারিনি। একটা কথা বলবা, আমার ভুলটা কি ছিল? আমি গরিব, নাকি আমার ভালোবাসায় কোনো ভুল ছিল? আমাকে তো বলতেও পারতে। হঠাৎ করে এভাবে যোগাযোগ বন্ধ করে দিলে। তুমি হয়তো জানো না, হঠাৎ করে যোগাযোগ বন্ধ হয়ে গেলে দম বন্ধ হয়ে যাওয়ার মতো হয়ে যায়। কারণ হঠাৎ করে প্রিয় মানুষের সাথে কথা বলা বন্ধ হয়ে যাওয়া মানে দম বন্ধ হয়ে যাওয়া। এতটা ভালোবাসার পরও তোমাকে বুঝতে পারিনি। হঠাৎ করে তুমি পরিবর্তন হয়ে গেলে। আমি তো কোনো পরিবর্তন হয়নি, ঠিক আগের মতো এখনও তোমায় ভালোবাসি, এখনও তোমার পথ চেয়ে থাকি। আর শুধু মনকে জিজ্ঞাসা করি, আমার ভালোবাসায় কি কোনো ভুল ছিল? এটার কোনো সঠিক উত্তর আমি পাই না। এখনও তোমায় খুব ভালোবাসি। সব কিছু ভুলে যদি তুমি একবার ফোনটা দিতে, তাহলে হয়তো আমি একটু ভালো থাকতে পারতাম। জানো, পৃথিবীর সবচেয়ে খারাপ মুহূর্ত হচ্ছে কারোর জন্য অপেক্ষা করা। পৃথিবীর সবচেয়ে খারাপ মুহূর্ত কি জানো? তুমি আসবা না জেনেও তোমার জন্য অপেক্ষা করা।